অনুসল্লি আলা রসুল হিল কারিমাবাদ মিলায়াত কিয়াম এবং অন্যান্য বেদাত প্রমাণ করার জন্য বেদাতি বক্তারা যেভাবে জাতির সাথে প্রতারণা করে তার একটি নমুনা আজকে আপনি আপনাদেরকে দেখাবো খুব খেয়াল করে শুনবেন এই যে একজন বেদাতি বক্তা আলাউদ্দিন জিহাদি ওনার বক্তব্যটা শুনেন এবং খেয়াল করেন যে উনি কি প্রতারণা করেছেন ব্যতীত অনেকে অনেক ধরনের কথা বলেছে কেউ টিকে থাকতে পারেনি আল্লাহর নবীর সালাত সালাম শুধু ওই করিমগঞ্জ কিশোরগঞ্জে না শুধু বাংলাদেশে না শুধু পৃথিবীতে না সাত আসমান সাত জমিন কুল কায়নাতে নবীর সালাত সালাম চলে ঠিক কি না বলে শুধু মানব দানব নয় ফেরেশতা দিও আল্লাহ নবীর সালাতু সালাম পড়া সে মিলাদের কিয়ামকে বন্ধ করে দেওয়ায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক আজকের এই ভিডিওটি মিস করবেন না আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌমি ঘরোয়ান রাকিব সাহেব আলাউদ্দিন জিহাদি সুন্নি বক্তা এই বক্তা সম্পর্কে কি বলেছেন এবং তিনি নাকি প্রতারণা করতেছেন শ্রোতাদের সঙ্গে ওয়াজ মাহফিলের মধ্যে বসে তিনি বিভিন্ন রকম কথা বলেন ফেরেস্তারা আল্লাহতালা এবং তারাও নাকি মিলাদ কেয়াম করে তো এই বিষয়টি নিয়ে রাকিব সাহেব মুখ খুললেন আজকের এই ভিডিওটি দেখলে আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় বুঝতে পারবেন মিলাদ কেয়াম সম্পর্কে আলাউদ্দিন জিহাদি সাহেব যেই প্রতিজ্ঞা নিয়ে থাকেন এবং রাকিব সাহেব এটার বিপক্ষে কথা বলে থাকেন তো আসুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি রাকিব সাহেব কি বলতেছেন কি বুঝাতে চেয়েছেন তারপরে রাকিব সাহেব সম্পর্কে কমেন্ট করবেন এবং এই আলাউদ্দিন জিহাদি সুন্নি বক্তা সম্পর্কে আমাদেরকে কমেন্টে জানিয়ে যাবেন ইনশাআল্লাহ তো আসুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি আপনারা যারা তার এই প্রতারণাটা ধরতে পেরেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর যারা তার এই প্রতারণা ধরতে পারেননি তাদেরকে আমি একটু খোলাসা করে বলতেছি ধরুন আমি এরকম একটা বক্তব্য দিলাম কুকাকোলা আরসি কোলার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে অতীতে কেউ টিকে থাকতে পারে নাই মধুর ফজিলত কোরানেও এসেছে হাদিসেও এসেছে জান্নাতেও মধু দেওয়া হবে নবীও মধু পছন্দ করেছেন সাহাবে ক্যারামও মধু পছন্দ করেছেন অতএব সেই কোকাকোলা কোলার বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছেন তাদের প্রতি আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি কথার আগা মাথা খুঁজে পেয়েছেন আমি দাবি করেছি কোকাকোলা আর বিষয় নিয়ে দড়িল দিচ্ছি মধুর এরপরে আবার নিন্দা জ্ঞাপন করছি কোকাকোলা আর বিরোধিতার বিষয়ে আগামাথা খুঁজে পাওয়া গিয়েছে ওনার দশাও হয়েছে এমন প্রথমে বললেন মিলাদ কিয়ামের বিরোধিতা করে অতীতেও কেউ টিকে থাকতে পারেনি সম্পূর্ণ একটা ভুয়া কথা মিলাদ কিয়ামের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে তারাই টিকে আছে এবং মিলাদ কিয়াম আগে যে মাত্রায় ছিল বর্তমানে এটা শূন্যের কোঠায় ঢাকা শহরের এখন খুব কম মাস্টিদেই। হয়তো মিলাদ কিয়াম চালু আছে বেশিরভাগ মাছটিতে এগুলো বন্ধ যেখানে আগে প্রত্যেক শুক্রবারে জোমান নামাজের পরে মিলাদ কিয়াম হতো যাই হোক ওনার দাবি হচ্ছে মিলাদ কিয়ামের বিরুদ্ধে অতীতে যারা অবস্থান গ্রহণ করেছে তারা কেউ টিকে থাকতে পারেনি এখন ওনার দরকার হচ্ছে মিলাদ কিয়ামের পক্ষে দলিল দেওয়া তিনি এখন চলে যাচ্ছেন সালাতু সালামে বলতেছেন আল্লাহর হাবিবের সালাতু সালাম শুধু করিমগঞ্জ রহিমগঞ্জ না শুধু বাংলাদেশে না শুধু দুনিয়াতে না আসমানেও হয় দিয়ে আল্লাহ অন্য অন্য প্রাণীদেরকে দিয়েও আল্লাহ তালা সালাম পড়ান তো ভাই দুরুদ্দ সালামের বিষয়কে ইখতলাফ করেছে এটা নিয়ে কে বিতর্ক করেছে দুরদো সালাম হাদিসে আছে কোরআনে আছে এর থেকে বড় দরিলার কি প্রয়োজন দুরুদ ও সালাম নিয়ে তো কোনো একাফ নাই আপনি আলোচনা শুরু করছেন মিলাদ ও কিয়াম নিয়ে সাহস থাকলে এটা বলেন যে মিলাদ ও কিয়াম শুধু পৃথিবীতে না শুধু রহিমগঞ্জ করিমগঞ্জে না শুধু বাংলাদেশে না মিলাদ কিয়াম আসমানেও হয় আল্লাহ মিলাদ কিয়াম করেন নাওজব আলিক ফেরেস তারাও মিলাদ কিয়াম করেন এটা পারলে দাবি করেন দাবি হচ্ছে মিলাদ কিয়ামের দলিল দিচ্ছে হলো সালাত সালামের সালাম নিয়ে কোনো এসকাল নাই কোনো আপত্তি নাই কোনো অভিযোগ নাই অবশ্যই সালাম আছে অবশ্যই কোরআনে আছে হাদিসে আছে এবং এটা আমরা সেভাবেই পরবো যেভাবে আল্লাহ রাসুল শিক্ষা দিয়েছেন সাহাবাইকার যেভাবে আমাদেরকে আমল করে দেখিয়েছেন আমরা সেভাবেই পড়বো তো ওনার কথা মিলতো যদি এটা বলতো যে মিলাদ কিয়ামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে কেউ টিকে থাকতে পারেনি মিলাদ কিয়াম আসমানেও হয় জমিনেও হয় সমুদ্রেও হয় জিনেরাও পড়ে ফেরেস্তারাও পড়ে সবাই মিলাদ কিয়াম পরে এভাবে কথা বললে কথার মিল থাকতো এরপরে শুরু করলো মিলাদ কিয়াম এরপরে গেল সালাম এরপরে আবার বলতেছে অতএব সেই মিলাদ কিয়াম যারা বন্ধ করে দিয়েছে তাদের প্রতি আমরা তীব্র নিন্দা জানাই শুরু মিলাদ কিয়াম মাসকানে দলিল হচ্ছে দুরুদ সালামের এরপরে আবার নিন্দা হচ্ছে মিলাদ কিয়ামের কথা মিলল না দুরুদ সালাম আর মিলাদ কিয়াম তো এক জিনিস না তাহলে আপনি সালামই বলেন মিলাদ কিয়াম কেন বলেন আর মিলাদ কিয়াম কেন করেন দুরুদ সালাম নামও এটা বলতে হবে সালাত ও সালাম বা দুরুদ বলেন ফার্সি ভাষায় সালাত ও সালাম বা দুরুদ সালাম দুরুদ ও তো হচ্ছে রাসুল সাল্লাহ উপর শান্তি বর্ষণের দোয়া আল্লাহ সাল্লি ওয়াসাল্লিম সাল্লাহ আলি ওয়াসাল্লাম আর মিলাদ হচ্ছে জন্ম বৃত্তান্ত জন্ম জন্মের স্থান জন্মের সময় সালাত সালামের সাথে জন্মের তো কোনো সম্পর্ক নাই জন্মের সাথে সালাত সালামের তো কোনো সম্পর্ক নাই সালাত সালামের সাথে তো কিয়ামের কোনো সম্পর্ক নাই সালাত সালামের সাথে আপনারা যে জিলাপি দেন জিলাপির কোনো সম্পর্ক নাই দূর ব্যক্তিগত আমল এটা কয়েকজনে মিলে বসে পড়ার জিনিস না দাঁড়িয়ে পড়ার জিনিস না দূরদ সালাম ব্যক্তিগত আমল এটা দোকান উদ্বোধন করার কোনো হাতিয়ার না ওজিফা না কোনো বাসা ঘর উদ্বোধন করার কোনো কিছু না অতএব মিলাদ এক জিনিস দূরদ ও সালাম এক জিনিস আপত্তি হচ্ছে মিলাদ নিয়ে কিয়াম নিয়ে সালাত ও সালাম নিয়ে কোনো আপত্তি নাই দুইটাকে একসাথে গুলিয়ে ফেলে জনগণের চোখে ধুলা দিয়ে নিজেদের বেদাতকে এরা এভাবে প্রতিষ্ঠা করতে চায় অনুরূপ ভাবে দেখবেন যে এদের বক্তারা বলবে যে ঈদ এ মিলাদুলনী নাই কে বলেছে হ্যাঁ ওই তিরমিজি শরীফে অধ্যায় আছে বাবু মা জাফি মিলাদ্লা আলি ও সাল্লাম বলবে ঈদ এ নবীর কথা এরপরে দলিল দেবে রাসুল্লাহ সাল্লামের জন্ম তারিখের আলোচনার কথা তা রাসুলের জন্ম এটাকে অস্বীকার করছে নবীর জন্ম না হলে নবী পৃথিবীতে কিভাবে আসলেন প্রত্যেকটা মানুষেরই মিলাদ আছে নবীর মিলাত থাকবে না তো মিলাত তো মানুষের একবার হয় মিলাত তো পড়ার জিনিস না জন্ম কি পড়ার জিনিস জন্ম কি দাঁড়ায়া কোনো কিছু করার জিনিস তো হাদিসে কিতাবে আছে সাল্লামের জন্ম তারিখ কবে এই নিয়ে শিরোনাম এটা দিয়ে তারা সাব্যস্ত করবে ঈদ নবী তো জন্ম নিয়ে তো কোনো সমস্যা না সমস্যা হচ্ছে আপনাদের বানানো ঈদ নিয়ে তো এদের দাবি আর দলিলের সাথে আপনি কখনো কোনো মিল খুঁজে পাবেন না এদের অবস্থা হচ্ছে এরকম যে মনে করেন ওর একটা আছে হলো চায়ের দোকান এই চায়ের দোকানের ট্রেড লাইসেন্স দিয়ে সে করতে চায় হচ্ছে উরুজাহাজের ব্যবসা বিমানের ব্যবসা কম্পিউটারের ব্যবসা বড় বড় চায়ের দোকানের ট্রেড লাইসেন্স দিয়ে বলবে যে ট্রেড লাইসেন্স তো আমার আছে তোমার আছে তুমি চা ব্যস্ত পারবা এই ট্রেড লাইসেন্স দিয়ে তুমি উরুজাহাজের ব্যবসা তো করতে পারবা না তুমি তো কম্পিউটারের ব্যবসা করতে পারবা এই ট্রেড লাইসেন্স দিয়ে তুমি তো এই যত বড় বড় ব্যবসা বিজনেস আছে স্বর্ণের ব্যবসা তো তুমি করতে পারবা না তোমার যেটা আছে তুমি ওইটা করতে পারবা তো দুরুদ সালাম আছে দুরুদ সালাম তুমি করতে পারবা তুমি মিলাদ কোথ থেকে পেয়েছো রাসুলের জন্ম আছে জন্মর তারিখ তুমি বলতে পারবা কিন্তু ঈদ মিলা তুমি কোথ থেকে পাইলা এ হচ্ছে এদের গুজামিলের অবস্থা আল্লাহ তাআলা এদের চক্রান্ত প্রতারণা থেকে আমাদেরকে হেফাজত করুন আমিন ওয়াখরুদ আওয়ান আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন